নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এ দেখো, আমার সকালবেলা উঠে আমার ঠাকুরের বাসন দেওয়া হয়ে গেছে। আর তোমার এখন তো একটু ঠান্ডা পড়েছে, বুঝতেই পারছো, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। কত সুন্দর রোদ এসেছে দেখছো জানলাটাতে, আর এই গাছগুলো আছে, আর এত ভালো লাগছে না। তারপরে আমার বাড়ির দরজায় একটা পাউরুটি বিক্রি করতে আসে এক ভদ্রলোক, তার কাছে দেখো এই পাউরুটিগুলো, কেকগুলো কিনলাম। এই কেকটা জানো তো ছোটোবেলায় খুব খেতাম, আমার খুব ভালো লাগে। নামি দামি কেক তো সব সময় খাই, আর এই বাবুজি কেকটা যেন কি বলবো তোমাদেরকে, অতীতকে মনে পড়িয়ে দেয় জানো তো। আমার বাবা তখন খুব নিয়ে আসতো এগুলো, আর আমিও অনেকবার এগুলো কিনে কিনে খেয়েছি। আমি যখন আজ বাড়ির দরজায় পেলাম, ওই জন্য আমি নিয়ে নিলাম। ওর কাছে আর ছিল না, তিনটেই ছিল, নিলাম। আর আজকে দেখো টিফিনে রুটি আর হচ্ছে বেগুন পোড়া। আজকে বেগুন পোড়া করেছি জানো তো। আর বেগুন পোড়া খেতে ভীষণ ভালো লাগে। আর হাজব্যান্ড দেখো এখনও এ মানে এই একটু আগে মানে মর্নিং ওয়াক সেরে এলো, দিয়ে ওই জল খেলো, চা খেলো, দিয়ে মেয়েদের সঙ্গে এখন গল্প হচ্ছে। কি এখন কথাবার্তা চলছে ওদের জোর কদমে। বাপির কাছে কি এখন আবদার করেছে, সেই বাপি তুমি এইটা করবে, বাপি তুমি ওইটা করবে। হ্যাঁ, বাপি তো সবসময় মায়ের ওপর ঠেলে দেয় যে তোর মা যেটা বলবে সেটা করবো। দিয়ে বলছে না, এটা তোমাকে করতে হবে, মা বলবে না। আমি আবার দূর থেকে বলছি না, তোমার মেয়েরা তোমার কাছে আবদার করেছে, তুমি যেটা আবদার করেছে তুমি সেটাই করবে, আমি এখন কিচ্ছু এর মধ্যে নাই। দিয়ে এইসব চলছে এখন। আর বাপি তো হেসে মানে মরে যাচ্ছে। দিয়ে তারপরে দেখো রান্না বান্না বসিয়েছি, এধারে ভাত হচ্ছে, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমার এটা হচ্ছে আজকে একটু ফ্রায়েড রাইস বানাবো। আমার ছোটো মেয়ে বললো মা আজকে একটু ফ্রায়েড রাইস বানাবে। আমি ওই তোমার গোবিন্দভোগ চাল, যেটা ছোটো চাল, খাস চাল বলে না, ওই চালটা দিয়ে বানাবো। চালটাকে আমি প্রথমে ধুয়ে একটু মানে শুকনো ন্যাকড়ার ওপর মিলে দিয়েছিলাম, ঝরঝরে পার হয়ে গেছে। দিয়ে তারপরে আমি এটা করব। আর এর সাথে তোমার হবে আজকে একটা পনিরের রেসিপি। তা পনিরের রেসিপিটা বড় মেয়ে করবে, ওই জন্য তোমাদের এখানে আর সেটা দেখালাম না, আমি যেটা রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, সকাল থেকে তো মানে কি বলবো, মানে আজকের দিনটা জানি না, একটু খুশি খুশি ভাব লাগছে। সকাল থেকে ভালোই আছি সবাই, আনন্দ হাসি নিয়েই সারাদিনটা চল মানে এখনও পর্যন্ত চলছে।
আর দেখো মেয়ে সন্তানদের সুখই বাবা মায়ের সুখ। আমি তো এটাই মনে করি যে আমার সন্তানরা যদি ভালো থাকে আমিও ভালো থাকবো। আর ওর বাপিও তাই বলে, কোনো কিছু মেয়েরা আবদার করলে হয়তো সঙ্গে সঙ্গে বলে না এটা হবে না, এটা করবো না, কিন্তু সেটা ওর মনে মনেই থাকে। ও ঠিক পরবর্তীকালে সেটা মানে তোমার কি বলবো মানে মেটাবার চেষ্টা করে। হ্যাঁ, তার তারপরে মেয়েরাও আমার খুব বাধ্য জানো তো, মানে আমি যেটাই বলবো, আমি যদি মুখ থেকে একটা কথা বার করেছি যে এইটা নেবো কি এইটা করবো, ওরা সেটা মানে কি মায়ের শখটা মেটানোর মতো চেষ্টা করে। আর আমি এবারে মানে কি বলবো বলো তো, আমার ঠাকুরঘরটাকে একটু সুন্দর করে সাজাবার মানে ইচ্ছা আছে। আমি ঠাকুরঘরে কিছু মানে ডেকোরেশন করব আমার, সেগুলো করলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে বড় মেয়ে আর ওর বাপি দুজনে মিলে একটু বেরিয়েছে। আমি ঠাকুর ঘরের একটা বক্স আনতে দিয়েছি, কারণ ঠাকুর ঘরের দেখো ওই ঠাকুরের বাসন কোসন ধূপ টুপ এগুলো রাখার খুব অসুবিধা হয় জানো তো। যদিও একটা টুলে টুল করেছিলাম, তার উপরে নিচে রাখা হয়, কিন্তু সেখানটা একটু অসুবিধা হয় বলে আমি বললাম যে একটা ফাইবারে আমি কিছুদিন আগে দেখে এসেছিলাম, আমি আর আমার বড় মেয়ে গিয়ে জানো তো, দিয়ে সেইটা আনা হয় নাই কো। এবারে যেতে হবে তো, বেরোনোরই সময় নাই জানো তো। ছোটো দিনের বেলা হয়ে গেছে, কাজ করতে করতে রান্না করতে করতে একটা বেজে যাচ্ছে, মানে এত তাড়াতাড়ি করে করছি তাও, কারণ কেন বলো তো, আমার উঠতেও তো একটু দেরি হয়ে যাচ্ছে না। এখন এমনি সাড়ে ছটা পৌনে সাতটায় উঠছি, তারপর আবার এক ঘন্টা না হলেও পঁয়তাল্লিশ মিনিট মতো এক্সারসাইজ করছি, তারপরে ঘরের কাজে হাত দিচ্ছি। হুম, সেই জন্যে একটু দেরি হয়ে যাচ্ছে। তারপর আমার যে মেয়েটি কাজ করে সেও আসতে দেরি করছে, কোনো দিন সাড়ে আটটা কোনো দিন নটায় আসছে। এবার তার কাজগুলো না হলেও ধরো ঘরের কিছু কাজকর্ম করতে পারছি না, পূজা আজা করতে পারছি না। আর আমি তোমাদের আগেই বলেছি আমার ঘর দুয়ার পরিষ্কার না হলে আমি পুজো টুজো করি না। ওই আমি হয়তো ঠাকুর ঘরে গেলাম, ও নিচে ঝাঁট দিল, ঘর মুছলো, আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় ঘর দুয়ার একদম ক্লিন হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তারপরে আমি ঠাকুর ঘরে যাব, ঠাকুর পুজো করব। দিয়ে যাই হোক, রান্না বান্না সব হলো, কি রান্না করলাম সবই তোমরা দেখলে। এবার আমি গ্যাসটা মুছে নেবো। আমার আবার সময়ের কাজ সময়ে করতেই ভালো লাগে, তোমাদের আগেও বলেছি, এক আবার বললাম, কারণ আমি এই গ্যাসটা যদি না মোছা হয় না, আমার মানে কি বলবো বলতো, আমার এটা একটা মনে খুঁতখুত করে থাকবে যে না গ্যাসটা এখনও মুছলা মোছা হলো না, গ্যাসটা এখনও মোছা হলো না। ওই জন্য আমি গ্যাসটা দেখো মুছে নিচ্ছি। আর আমি এখন ভিম লিকুইড দিয়ে মুছছি, ভিম নয় ওটা প্রিল, ওইটা দিয়ে মুছছি। আমার যে লিকুইডটা বানাই ওটা আমার ফুরিয়ে গেছে, যেহেতু বেকিং সোডাটা ফুরিয়ে গেছে জানো তো, সবই আছে, ওই জন্য ওটা বানানো হয় নাই, ওই জন্যে আমি প্রিলটা দিয়ে মুছে নিলাম। তবুও দেখো কত সুন্দর পরিষ্কার হলো। আর এটা তো কাঁচের ইয়ে না, গ্লাস কাঁচের, তো এটা একটু পরিষ্কার না করলে না মানে ছোপ ছোপ পড়ে যায়। ওই জন্যে আমি দেয়ালগুলোও দেখো একটু ছেটে তো তেল টেল একটু যখন ফোড়ন দিই বা কিছু ভাজাভুজি করি একটু ছিটকায়, আমি সব ওই জন্যে মুছে নিই। আমার ওই জন্যে সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর দেখো কালকে এক ট্রে ডিম এনেছে, ডিমটা আজারানোই হয়নি। যদি আবার ওই ডিমের ট্রেটা ভিজে যায় না, ডিমগুলো সব হড়হড় করে পড়ে যাবে। ওই জন্যে ডিমগুলো আজারে নিলাম, দিয়ে আজারে নিয়ে এটা একটু ধুয়ে তারপরে আমি রাখবো। আমার আবার ডিম না ধুলে ধুয়ে ফ্রিজে ভরতে ইচ্ছা যায় না, কেন বলো তো? ওই পালক থাকে, তারপরে ডিমের পটি, ডিমেতে মানে মুরগির পটি লেগে থাকে তো, দিয়ে আমার একদম গা ঘিন ঘিন করে। ওই জন্যে আমি ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে ওটা শুকাবে, তারপরে আমি ফ্রিজে ভরবো। তবে আজকে আর ভরবো না, কালকে ভরবো, কারণ ওগুলো শুকাতে একটু দেরি হয় তো। এরম করে রেখে দেবো একটা ন্যাংরা চাপা দিয়ে, ও আপনার থাকবে, দিয়ে শুকিয়ে যাবে। আর ঘরের মানে পরিপাটি লক্ষ্মীশ্রী কাজই ঘরের মানে মা লক্ষ্মী বিরাজ করে। সকালবেলায় উঠে আমার বড় মেয়ে তো বলবে যদি কলা আনা থাকে মা কলাটা ঢাকা দাও, মা ডিম থাকলে ডিমটা ঢাকা দাও, কিছুতেই সেই সবের মুখ দেখবে না, জানো তো। আমরা এগুলো মানি, মেনে চলি। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, কী রান্না করেছি দেখিয়ে নিলে। এটা ফ্রায়েড রাইস, একটা পনিরের রেসিপি, হাজব্যান্ড ভাত খাবো বলেছে ভাত, আর এটা হচ্ছে তোমার লাউ দিয়ে মুগের ডাল। আজকে এই রান্না হয়েছে। আর তোমাদের কালকে গাছগুলো এনেছিলাম, দেখো দেখানো হয় নাই, দেখো গাছগুলো দেখিয়ে দিলাম কি আবার কতগুলো গাছ এনেছি, এগুলো একটু বড় হবে তারপরে আমি টবে বসাবো। টব এখন কেনা হয় নাই, বড় মেয়েকে বলেছি যে এবারে একদম কুড়িটা টব নিয়ে নেবো, ওই তোমার ছোটো ছোটোই নেবো, কারণ এইসব গাছ খুব একটা বড় হয় না, আর ঝাঁপালো হবে, ভালো লাগবে ছোটো টবে, অল্প মাটিও লাগবে। তারপরে দেখো ঘর দোর পরিষ্কার করে নিলাম। এই দেখো বড় মেয়ে আরও বাপি গিয়েছিলো এই বক্সটা আনতে, দেখেছো বক্সটা খুব সুন্দর হয়েছে। তোমরাও কমেন্ট করে বলবে কেমন লাগলো। আমার তো বেশ ভালো লেগেছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর লাড্ডু তো প্রচণ্ড চেঁচাচ্ছে চেঁচাচ্ছে এটা দেখে। আর আমার রায় বলছে মা এটা কি, আমি বলছি এটা লাড্ডুকে ভরে রাখবো বলে এনেছি। দিয়ে তারপরে আমার রায় এসে বলছে মা আমি খুলে দেখবো। আমি যে দেখো তুমি। আর বড় মেয়ে দেখো আবার গাছ নিয়ে চলে এসেছে, চিকচিকিতে যে রাখলো, এটা আবার গাছ নিয়ে চলে এসেছে। আমি যেমন গাছ পাগল, আমার মেয়েরাও তেমন গাছ পাগল। আমি যদি মুখ থেকে বলি যে এই জিনিসটা নিয়ে আসবে, আমি বলছিলাম যে পিটুনিয়া গাছ এবারে বেশি বসাইনি, আর দুটো আনলে ভালো হতো, ও আমরা নিয়ে চলে এসছে। দিয়ে ও খুলে দেখাচ্ছে, আর লকটা এত সুন্দর না তোমাদের কি বলবো, খুব সুন্দর লকটা। আর আমি দেখলাম কাঠের বানাতে গেলে দেরি হবে, তারপরে সে এখন পালিশ করো, তারপরে তার এখন ইয়ে করো, কে ঘুন ঘুন ধরে যাবে না পোকায় কাটবে তার ঠিক নাই। দিয়ে ওই জন্য আমি এটা নিয়েছি। আর দেখো বড় মেয়ে যে গাছগুলো এনেছে সেগুলো আমি পেপারগুলো খুলে রেখে দিচ্ছি। দেখো কত ছোট, দেখো একদম ছোট্ট ছোট্ট। আমি এর থেকে বড় বড় গাছগুলো এনেছি, দেখো রয়েছে। দিয়ে আমি আমাকে বললো মা বেশি আনিনি, চারটে এনেছি, তুমি যদি বলো আবার এনে দেবো। আমি না না আর আনতে হবে না, এত ছোটো গাছ বাঁচানোই অসুবিধা জানো তো। তাও এনেছে যখন ভালোবেসে, সেটা তো আমাকে আদর করেই রাখতে হবে বলো। ও যখন ভালোবেসে আমাকে এনে দিল, আমি সেটা তো দাম দিতেই হবে। যাই হোক, এবারে আমি আমার ছোটো মেয়ে, হাজব্যান্ড এদের খাবারটা বেড়ে দিই, দিয়ে তারপরে আমি আজকে একটু স্নান করব, কারণ আমি আজকে অনেক সকালে স্নান করেছি জানো তো। আর এত কাজ সারার পর আর ভালো, তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে আর দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখো কত বড় আমার একটা জার ভেড়া ফুটেছে, দুটো তিনটে ফুটেছে কিন্তু সব নুয়ে গেছে। আর দেখো একটা ফুটেছে, আমার রাই সব ভিডিও করে দেখাচ্ছে, দেখেছো? তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।